বাসমতি চালের রাইস রয়েছে, প্রথমে মেখে খাওয়া যাক। চিকেন, চিকেনের পিসটা নিচ্ছি, আর সাইজটা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই বড়। আর এখানে আছে পঁচিশ গ্রামের পিস। চলো এটা ট্রাই। অনেকটাই বড় বড় দেখতে পাচ্ছ। আর এখানে আছে চিকেনের ঝোল আর এবং আলু দিয়েছে। তো এখন এটা ট্রাই করব। আমি কিন্তু এবার ফার্স্ট টাইম বলতে গেলে ট্রাই করছি। চিকেন নিচ্ছি, আলু নিচ্ছি এবং লাচ্চা পরোটা, তিনটা একসাথে ইনস্ট্যান্ট বাইট দেওয়া যায়।
না, আজ রবিবারের দিন আছে, বাইরে কোথাও যাওয়া যাচ্ছে না। দেখি আকাশে ফোন করে দেখি কোথাও যদি যাওয়া যায়, কোথায় ঘুরতে যাওয়া যায়। কবে তো যাওয়া হচ্ছে না, দেখা হচ্ছে না সাথে।
এখন আবার কে কল করলো? রিজু কল করছে। হ্যাঁ ভাই বল। ও যাবি? কোথায় যাবি?
চ বাইরে চ ঘুরে আসি, অনেকদিন ধরে Street food খাওয়া হচ্ছে না, চ বাড়িতে খেয়ে আসি।
Street food ট্রাই করতে?
হ্যাঁ তাহলে যাবি তো?
চ, অনেকদিন থেকে তো কোথাও যাওয়া হচ্ছে না, চ তাহলে আজকে বিকালে একটু হয়েই আসি। গাইস ফাইনালি চলে আসছি দোকানের সামনে। আমার পিছনে এই যে দোকান, কাকুর কাছে শুনবো কি কি পাওয়া যায় এবং কখন থেকে কখন দোকানটা খোলা থাকে। এখানে কিন্তু কাকু আমাদের তৈরি করতেছে। এটা কি তৈরি হচ্ছে?
লাচ্ছা পরোটা তৈরি হচ্ছে।
লাচ্চা পরোটা। ও, আর দোকানটা কখন থেকে কখন অবধি মেনলি খোলা থাকে?
সকাল দশটা থেকে মাল তৈরি করা শুরু করি আর বিকাল চারটা থেকে শুরু হয়।
সকাল দশটা থেকে? হ্যাঁ, বিকাল চারটা থেকে মানে শুরু হয়, আর সকাল দশটা থেকে মাল বানানো স্টার্ট হয়। আর যখন কেউ আসবে এই দোকানে ধরো ভিজিট করবে, তখন কখন স্টার্ট করবে? আড়াইটা থেকে। ও, আড়াইটার পর থেকে তোমরা আসলে পেয়ে যাবে। আর এখানে কিন্তু এখানে লাচ্চা পরোটা বানাচ্ছে। এখানে কিন্তু লাচ্চা পরোটার জন্য তরকারি দিচ্ছে। এটা কিসের তরকারি? ও চিকেনটাই, হ্যাঁ মেনলি চিকেনটাই দিচ্ছে, কারণ এর জন্য কোনো আলাদাভাবে তরকারি হয় না, না এটা এটাই দেওয়া হয়। ও গাইস ফাইনালি চলে আসছে আমার হাতে লাচ্চা পরোটা। এই যে পরোটার সাইজগুলো বেশ অনেকটাই বড় বড় দেখতে পাচ্ছ। আর এখানে আছে চিকেনের ঝোল আর এবং আলু দিয়েছে। তো এখন এটা ট্রাই করব। আমি কিন্তু এবার ফার্স্ট টাইম বলতে গেলে ট্রাই করছি। রিজু আগে ট্রাই করছিস তুই?
হ্যাঁ, আমি করেছিলাম একবার।
আগে ট্রাই করছিল, আমার ফার্স্ট টাইম দেখবো কেমন কি খেতে। চলো। এবং প্রথমে একটু গ্রেভি এবং আলুটা নিয়ে ফার্স্ট বাইট ফার্স্ট বাইট দেওয়া যাক। এটা সেরা সেরা, ভালো একবার। এবার এখানে চিকেন, চিকেন নিচ্ছি, আলু নিচ্ছি এবং লাচ্চা পরোটা, তিনটা একসাথে ইনস্ট্যান্ট বাইট দেওয়া যায়।
এটা কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও। আসলে একবার হলেও এই লাচ্চা পরোটা ট্রাই করো, আমি আমার মতে ঠিক। এখন রিজু রিভিউ দিবে কেমন কি খেতে। আর এর সাথে মেনলি লাচ্চা পরোটার সাথে কোনো তরকারি দেয় না, যেহেতু তরকারি দেয় না তাই বিশ টাকা বেশি দিয়ে এখানে নিচ্ছি চিকেন, আর এখানে আলু আছে, এখানে তরকারি আছে, এটা দিয়ে মেনলি খাচ্ছি। বেশ অনেকটাই দারুণ লাগছে খেতে। আমার তো এটা দশের মধ্যে তো আট, নর্মালি আট দিবই। এবার রিজু রিভিউ দিবে কেমন কি খেতে বলবে আমাদেরকে। আমি তো ট্রাই করলাম, আমার মতামত তোমাদেরকে জানালাম এবং যেটা জেনুইন রিভিউ সেটাই দিলাম। এখন রিজু ট্রাই করবে, কেমন লাগছে রিজু বলিস চ। কেমন?
ভালো হয়েছে ভাই, একটু গ্রেভিটা একটু ঝাল বেশি, মশলাটা বেশি হয়েছে, তারপরে ফ্লেভারটা ঠিক আছে।
হ্যাঁ, গ্রেভি একটু ঝাল লাগলো, তাছাড়া এমনি ঠিকঠাক আছে। পেঁয়াজ,
আমাদের স্যালাডে শুধু পেঁয়াজই দিলাম,
ও স্যালাডে খালি পেঁয়াজই আছে না?
এই লঙ্কা,
পেঁয়াজ আর লঙ্কা, এখানে লঙ্কা ঝিরিঝিরি করে কাটা রয়েছে, পেঁয়াজও ঝিরিঝিরি করে কাটা রয়েছে। এখানে লেবু চিপে দেওয়া হলো যাতে একটু টেস্টটা, গন্ধটা লাগে একটু।
এটা চাট মশলা,
এখানে চাট মশলা, এটা স্পেশাল চাট মশলা, এটা সস, মিউনিস, এখানে আছে লঙ্কার আচার।
হয়ে যাবে। এটা লঙ্কার আছে,
পোলাওটা এই দোকানের, তো পোলাওটাও পরে ট্রাই করবো। আর এই পোলাওয়ের মধ্যে কি কি মেনলি দেওয়া হয়েছে,
মেনলি ঘি আছে, কাজু আছে, কিশমিশ আছে, এলাচ, সমস্ত যা যা পোলাও লাগে সব দেওয়া হয়েছে।
মানে সমস্ত কিছু যা যা।
আর এই পোলাও আমাদের কোয়ান্টিটি দিয়ে আমাদের এইখানে চিকেন কষা আছে, চিকেন দু পিস, দু পিস দিয়ে সত্তর টাকা, দু পিস চিকেন দিয়ে।
চিকেন কয় পিস দেওয়া হয় পোলাওয়ের সাথে? সত্তর টাকা মানে। আর পোলাও কি ফুল প্লেট?
পোলাও যেটা ফয়েলে, আমাদের এই ফয়েল আছে, ফয়েল এই এই হ্যাঁ এই ফয়েলে আমাদের ভর্তি পোলাও এই ফয়েলে, আর দু পিস চিকেন দিয়ে, হ্যাঁ চিকেন দিয়ে সত্তর।
ও মানে এটাই যতটুকু আটে ততটুকুই দেওয়া হয়। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটাই যতটুকু আটবে এটা দিয়ে দুই পিস চিকেন সত্তর টাকা, সত্তর টাকা। এখানে কিন্তু দাদা আমাদের জন্য পোলাও বাটছে এই যে বাটির মধ্যে।
দেখা দিস
চিকেনের সাইজগুলো একবার দেখাও।
সাইজটা একবার দেখাস চিকেনের,
এই যে চিকেনের সাইজটা বেশ অনেকটাই বড় বড় আছে, দুই পিস সত্তর টাকার মধ্যে ঠিকঠাক।
সঙ্গে একটা আলুও যায় আমাদের।
ও সঙ্গে আলু, আলুটা দেখি কেমন সাইজের। ও আলুটাও বেশ অনেকটাই বড় সাইজের আছে। ফাইনালি গাইস আমার হাতে চলে আসছে এখানে পোলাও আর চিকেন কষা। আর এখানে আলুর সাইজটা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই বড়। আর আমি কিন্তু food blogger না, তাও যেটা জেনুইন রিভিউ সেটাই তোমাদের মাঝখানে দিব, আর কেমন কি লাগলো টেস্ট তোমাদেরকে বলবো। আর এখানে কিন্তু বেশ অনেকটাই কোয়ান্টিটি দিচ্ছে। রাইসটাও কিন্তু বাসমতি চালের রাইস রয়েছে, বেশ অনেকটাই রাইসটা দেখতে পাবো। তো চলো এটা প্রথমে মেখে খাওয়া যাক। বেশ ভালো, আরো একবার মুখে দিই। বেশ অনেকটাই ভালো লাগছে, কিন্তু মশলাটা আর একটু কম দিলে মনে হয় আরো বেটার হতো, কিন্তু এমনি ঠিকঠাক সব। আর এখানে আছে চিকেন, চিকেনের পিসটা নিচ্ছি। আর সাইজটা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই বড়। আর এখানে আছে পঁচিশ গ্রামের পিস, বেশ অনেকটাই বড় বড়। তো চলো এটা ট্রাই করি, বেশ দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ বেশ অনেকটাই সফট মাংসটা, বেশ অনেকটাই কিন্তু সফট রয়েছে মাংসটা। আর একবার চলো। আর এখানে রয়েছে আলু, আলুটাও কিন্তু বেশ সফট, এই যে ঝরে ঝরে পড়ছে, বেশ অনেকটাই নরম আলুটা রয়েছে। চলো এখন সবকিছু মিলাই একবার ইনসেট বাইট দেওয়া যাক। এখানে নিয়ে নিলাম অল্প পোলাও, আলু এবং মাংস অল্প পিস দিয়ে ইনসেট বাইট। সুপার খেতে দারুণ। আর এখানে আছে স্যালাড, স্যালাডের মধ্যে এখানে মেনলি পেঁয়াজ দিচ্ছে খালি, তো পেঁয়াজের পেঁয়াজটা এখন ট্রাই করবো, বেশ ভালো। ট্রাই করবে রিজুর কেমন লাগে, জেনুইন রিভিউ দিবি। হ্যাঁ কেমন লাগছে?
ভালোই লাগছে,
ভালো, সবকিছু ঠিকঠাক।
প্রাইস অনুযায়ী সব ঠিকই আছে।
দশের মধ্যে কত দিবি?
নাইন পয়েন্ট ফাইভ তো দেওয়া যায়।
নাইন পয়েন্ট ফাইভ, বাহ। আর চিকেনটা অল্প ট্রাই কর, চিকেনটা।
না, রাইসের কোয়ালিটি ভালো আছে, সব কিছু ঠিক আছে। আর একটু মশলাটা হালকা দিলে ভালো হতো।
আমারও সেটাই মনে হলো। চিকেনটা কিরকম লাগছে?
চিকেনটা সবই ভালো আছে, আলুটা বেশ নরম।
চিকেনটা ভালো।
প্রাইস অনুযায়ী সব কিছু ঠিক আছে একদম।
ফাইনালি গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তোমাদেরকে বলবো এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে, দাদার মুখ থেকেই শুনে নিব। আমার পাশে আছে দাদা। দাদা তোমার নামটা?
আমার নাম সুমন রয়।
সুমন রয়। এবং এই দোকানে আসতে চাই কেমন করে আসবে?
সামনে আমাদের বয়রা কালিয়াবাড়ি আছে, পোস্ট অফিস সামনে আছে, তার সামনে দোকান নিউ গৌরব রোল সেন্টার, কালিয়াগঞ্জে আমাদের।
হ্যাঁ, আর এই যে দোকানটা একবার দেখায় দিতে বলবো, গৌরব রোল সেন্টার। তোমরা যদি আসতে চাও যে কাউকে বলবে কালী কালিয়াগঞ্জের কালীবাড়ি, এই যে কালীবাড়িটা দেখা, এই সাইডে আছে কালীবাড়ি, কালীবাড়ির ঠিক সামনে আসলেই এই দোকানটা পড়বে। আর তোমরা আসলে তোমরাই থাকো মেনলি এই দোকানে, দেখাশোনা করো, তো এই দাদাগুলোকে পেয়ে যাবে আসলে অবশ্যই।
হ্যাঁ,
আর দোকানটা কয়টা থেকে কয়টা অবধি খোলা থাকে?
আমাদের কি দোকান খোলা হয় দশটা থেকে, আমাদের মাল দেওয়া দেওয়ি শুরু হয় সাড়ে তিনটা থেকে, তিনটা সাড়ে তিনটা থেকে শুরু হয়।
সাড়ে তিনটা থেকে, মানে সকাল দশটা থেকে তিনটা সাড়ে তিনটা থেকে, মানে কেউ যদি আসে ওই সময় আসলে থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
আর সকালে এমনি মাল শুরু হয় দশটা সাড়ে দশটার পর থেকে।
হ্যাঁ,
আর এই দোকানে কি কি পাওয়া যায়?
এই দোকানে পাওয়া যায় পোলাও, পোলাও চিকেন, লাচ্ছা পরোটা, egg roll, chicken roll,
পোলাও, পোলাও চিকেন, লাচ্ছা, এই কটাই।
এই কটাই।
আর কোনটার কেমন প্রাইস ওটা যদি একটু বলতে।
পোলাও চিকেন সত্তর টাকা দুই পিস চিকেন দিয়ে, আর লাচ্ছা পরোটা কুড়ি টাকা, এগ রোল চল্লিশ টাকা, আর
হুম, কুড়ি টাকা, চল্লিশ টাকা। ওটা কি রোলটা কি ওটা ভেজ না নন ভেজ না কি কিরকম?
ডিম ডিম দিয়ে ভেজ দিয়ে, আর যেটা চিকেন রোল হবে ওটার দাম সত্তর টাকা।
ডিম দিয়ে তৈরি, ও ভেজ। আর সত্তর টাকা চিকেন রোল তোমরা পাবে সত্তর টাকা। আর এই কটাই।
এইটুকুই আর কি।
তো তোমরা অবশ্যই আসে এই দোকানে ভিজিট করতে বলবো। আর আমার কাছে তো সব খাবারই বেস্ট লাগলো, আর তোমরা অবশ্যই বলবো এই দোকানে পারলে একবার আসে অবশ্যই ভিজিট করো, কালীবাড়ির ঠিক সামনেই। তো তোমরা অবশ্যই ভিজিট করো, আর এই দাদাগুলোকেই পেয়ে যাবে এই দোকানে আসে। গরমের মধ্যে লাস্টে আইসক্রিম দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। I hope তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। অনেকদিন পর এরকম একটা ভিডিও করলাম। তো ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye. তো গাইস ফাইনালি চলে আসছি দোকানের সামনে। দাদা এটা কি তৈরি হচ্ছে?
বল।
এটা এসে তৈরি হচ্ছে লাল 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 লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা তৈরি হচ্ছে
লাচ্চা পরোটা। তো রিজু, আগে কি কখনো লাচ্চা পরোটা ট্রাই করছিস?
বলছিলাম একবার।
একবার করছিস? আমার ফার্স্ট টাইম এবার। না তাও হবে। এই দোকানে আসতে চাইলে সবাই কেমন করে আসবে?
সামনে আমাদের।
হ্যাঁ, কেমন করে আসবে?